কি সুখে জীবন কাটাবো, যাব বলো কোনখানে, প্রীতি জান্নাতের ফল ধরল না মোর বাগানে। আসলে পীড়িত কখনো শর্ত না, প্রেম কখনো এই আস্থায়িত্ব দিতে পারে না। প্রেম ব্যর্থ, প্রেম দুঃখ, প্রেম কষ্ট, আর প্রেমিক মানুষগুলা আরও বেশি কষ্টে দিনগুলি কাটাইতেছে। আমি এই কথাগুলি আজকের এই জন্য বললাম, এই সমাজ ঘুরে মানুষ বিভিন্ন প্রেমে আসক্ত হয়ে কোনো সার্থক পায়নি, পিছনে তার রয়ে গেছে ব্যর্থতা। তাই প্রেম কোনোদিন শান্তি নাই, প্রেমে নাই কোনো বিচার, প্রেমের কোনো দিশাহারা। আজকের এই কথাগুলি আপনাদের জন্য বলছি, প্রেম করতে হলে প্রেমিক মানুষ চিনে করতে হয়, প্রেম করতে হলে ওজন দিয়ে করা যায় না, প্রেম টাকার বিনিময়ে হয় না। প্রেম একমাত্র স্রষ্টার প্রেমে যদি কেউ প্রেমিক হয় সেই সার্থক। এই প্রেমগুলি একমাত্র চলে আসে স্বর্গের থেকে, আবার এই প্রেম চলে যায় স্বর্গে। আর দুনিয়াতে যেই প্রেমগুলো আপনি দেখতেছেন এগুলো শুধু ব্যর্থ প্রেম, মিথ্যা প্রেম। এই প্রেমের কোনো কিনার নেই, এই প্রেমে কেহ শান্তি পায় নাই। তাই আপনারা যদি প্রেম করতে চান একমাত্র আল্লাহ রাসূলের সঙ্গে করেন, একমাত্র ওলি আল্লাহর সঙ্গে করবেন, একমাত্র আপনার পীরে মুর্শিদের কাছে আপনি প্রেম নিবেদন করবেন, প্রেম করবেন রাসূলের সঙ্গে, তবে আপনি পাবেন আপনার স্রষ্টাকে লাভ করতে পারবেন।
আহ আহ।
তাই আপনার প্রেম এমন হতে হবে নিখুঁত প্রেম, যেই প্রেমের মধ্যে কোনো কাঁটা নেই, যেই প্রেমের মধ্যে কোনো স্বার্থক নেই। এরকম স্বার্থবিহীন প্রেম যদি করেন তাহলে আপনি একদিন কিনারা পাবেন খুঁজে। এই বলে এখানেই রাখছি। দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার কথাগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যদি নিত্য নতুন নতুন আপনারা আমার কাছ থেকে কথা শুনতে পারবেন আমার চ্যানেলের পাশে যদি আপনারা থাকেন। আল্লাহ।